এনা রাগ হয়েছে, রাগ রাগ। এবার আমরা যাচ্ছি, আমরা ওই পারে যাবো, ঠিক আছে? তো গাইস একজনের টিকিট ভাড়া হচ্ছে পনেরো টাকা গেটে এন্ট্রি করার জন্য, আর টোটোটার জন্য নিয়েছে তিরিশ টাকা, এই ষাট টাকা নিয়েছে, তিরিশ তিরিশ ডবল, তাই তো ষাট টাকা নিয়েছে। এই দেখো,
ভাই আমার আঙুল খুলে চলে যাচ্ছে পা দিয়ে।
এই
হাই তারা দুজনে বসেছে, তার ওঠেই নে দেখো দোলা থেকে।
হ্যাঁ কারা
হাই যে একটু জল দাও না। তুমি বসো না একটু।
এখানে কি কি রয়েছে? হরিণ রয়েছে, এখানে সাপ রয়েছে, এখানে কুমিরের ছবি দেওয়া রয়েছে।
দেখো গাইস এখানে কতগুলো হরিণ রয়েছে, দেখো একদম হাতের সামনেই রয়েছে। আর এখানে রাজহাঁসগুলোকে দেখো বন্ধুরা, দেখতে কি ভীষণ সুন্দর লাগছে। আর এই যে এই পাখিটা কি নাম তা আমি জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো কমেন্ট করে জানাবে। আর এখানে কতগুলো ময়েল সাপ রয়েছে দেখো।
নো হাই হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমার এটা নতুন ফোন, আর নতুন ফোন থেকে নতুন একটা চ্যানেল খুলেছি, আমি ব্লগ দিচ্ছি। আজকে আমরা চলে এসেছি আটান্ন গেটে। তো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে ঘুরিয়ে দেখাই আটান্ন গেটের দৃশ্যটা। এটা হচ্ছে আটান্ন গেটের মেন ব্রিজ, ঠিক আছে? এদিকটা দেখো, আমি টোটো নিয়ে চলে এসেছি, এটা আমার টোটো। আর এই দেখো এদিকটা নদী রয়েছে, তোমাদেরকে একটু জুম করে দেখাই। আটান্ন গেট বলতে দেখো বন্ধুরা, এই যে এই যে গেটগুলো রয়েছে, এরকম আটান্নটা গেট রয়েছে। এটা আটান্ন গেটের ব্রিজ।
দেখো গাইস এটা হচ্ছে গড়চুমুক পর্যটন কেন্দ্র, এটা হচ্ছে মেন গেট। আর এই দেখো এখানে সব লোকজন ভিড় করে আছে, এখানে টিকিট কাটতে হবে। তো বেশি না কথা বলে ঝটপট করে টিকিটটা কেটে নিই। টিকিট কাটা হয়ে গেলে এবার আমরা টোটোটাকে নিয়ে ভিতরের দিকে চলে যাব।
তো গাইস একজনের টিকিট ভাড়া হচ্ছে পনেরো টাকা গেটে এন্ট্রি করার জন্য, আর টোটোটার জন্য নিয়েছে তিরিশ টাকা, এই ষাট টাকা নিয়েছে, তিরিশ তিরিশ ডবল, তাই তো ষাট টাকা নিয়েছে। এই দেখো এরা এরা খেতেই ব্যস্ত, ঠিক আছে? হ্যাঁ হাই তো করবে, এরা খেতেই ব্যস্ত। দেখো গেটে ঢোকার পরই সামনে কি সুন্দর একটা দৃশ্য, আর এখানে একটা ছোট্ট করে দেখার মতো দৃশ্য রয়েছে, খুব ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এখানে কি কি রয়েছে? হরিণ রয়েছে, এখানে সাপ রয়েছে, এখানে কুমিরের ছবি দেওয়া রয়েছে দেওয়ালের মাঝে, আর অনেক কিছু দেওয়া রয়েছে। এই দেখো গাইস এরা খেতেই সব ব্যস্ত রয়েছে।
তো এদেরকে ফাইনালি অনেকদিন পর আজকে নিয়ে এলাম আটান্ন গেটে, তো এরা খুব এনজয় করছে। চলো ভিতরের দিকে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, আগেই পাঁচিলগুলো দেওয়া ছিল না, এখন এই নতুন করে পাঁচিলগুলো দিয়েছে। আমাদের ভিতরে প্রবেশ করো, দেখো গেটের ভিতরে কি আছে দেখাই যাক। দেখো গাইজ এইটা পার্কে ঢোকার জন্য এন্ট্রি ফি পনেরো টাকা নিয়েছে। তো পার্কে কি কি রয়েছে আমরা একটু দেখতে চাই। এই দেখো এখানে পার্কে একটু বসার জন্য কি সুন্দর একটা জায়গা রয়েছে। তোমাদেরকে একটু সুন্দর দৃশ্যটা দেখাই, কত সুন্দর দৃশ্য, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে একটু জানাবে।
বসার সিটগুলো রয়েছে, খুব ভালো লাগছে। দেখো যে যেসব ছবি তুলতে ব্যস্ত রয়েছে আজকে। হ্যালো গাইস, দেখো এই দেখো আমরা ঘুরতে চলেছি। এটা আমার বউ, এটা হাই করে দাও। প্রিয়তি একটু হাই করে দাও, ঠিক আছে। হ্যাঁ ঋষিতা একটু হাই করে দাও। আমরা সবাই মিলে খুবই তো ভালো এনজয় করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর যারা যারা আমাকে চেনো তারা আমাকে <clears throat> comment করে জানাবে। এই দেখো এখানে আমার মা আর আমার পিসি গল্প করতে ব্যস্ত হয়ে গেছে। বসার জন্য এই জায়গাটা খুবই ভালো। দেখো আমরা টোটোয় উঠে পড়েছি, আর একটু গাড়িটা চালাচ্ছি, ব্যাগটা আছে। এই আমাদের ঋষিতা, এই যে আমরা রয়েছি। চলো তোমাদেরকে একটু ভালোভাবে দেখাই ওদিকটা ব্যাগ, ঠিক আছে। আইসক্রিমের দোকান রয়েছে, তোমরা এখানে ভিতরে ঢুকে মনে করলে আইসক্রিম খেতে পারবে। বোন আর ওরা হেঁটে আসছে। তো এখানে একটা আইসক্রিমের দোকান রয়েছে। আমার বউ বায়না ধরেছে দেখো, আর ঋষিতা বায়না ধরেছে আইসক্রিম খাবে। ওদেরকে বললাম যে এখন ঠান্ডা কাল, আইসক্রিম খেতে নেই। দেখো ওরা ফের এই দিকটাতে যাচ্ছে শেষ সীমান্তে, আমিও যাব। চলো এই দিকটাতে কী রয়েছে এই দেখো, দেখি তাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখো তারা ভিতরে ঢুকছে। হ্যাঁ দেখো গাইস, আমি ওই ভিতরের দিকে যাচ্ছি, আর দেখি ভিতরে ঢুকে দিকে গিয়ে দেখি কি রয়েছে। অনেক ফুল গাছ রয়েছে, ভালোই লাগছে। বাগানে ঢোকার নিষেধ। আচ্ছা ঠিক আছে, বাগানে ঢোকার নিষেধ বলছে। দেখো গাইস, তোমরা যদি কেউ আসো, এই বাগানে ঢোকার নিষেধ রয়েছে, তো আমরা না জেনে ঢুকে পড়েছিলাম, ঠিক আছে। তোমরা যদি কেউ আসো তোমরা ঢুকবে না। এই যে ভালো করে দেখে নাও, এই বাগানটা রয়েছে, এই যে এদিকে রয়েছে এই বাড়িটা রয়েছে, ভিতরে যে বাগানটা রয়েছে এদিকে ঢোকার নিষেধ, ঠিক আছে। আর এদিকটাতে আমরা যাচ্ছি। আয় আয় পিয়তি আয়, চল আয় পিয়তি আয়, তুইও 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 ছবি তুলবি, আয় চল, ঠিক আছে এসো। গাড়িটা আমাদের রেখে দিয়ে একটু ভিতর দিকে যাচ্ছি, দেখি বললো। আমরা চলে এসেছি একদম ভিতরের দিকে। এর ভিতরে একটা বড় পুকুর রয়েছে, তোমাদেরকে দেখাই, ঠিক আছে। বিশাল বড় একটা পুকুর রয়েছে। আর এদিকে রাস্তাটা দেখো যাচ্ছি। এই দেখো একজন গাছের মেরামত করছে। আচ্ছা ভিতরেই বসার জন্য ভিতরে রয়েছে বেড রয়েছে।
কি গো? হ্যাঁ বডি
ওই তো তিরিশ টাকা
বডি ক টাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা টিকিট, ওই বোর্ডিং কোথায় যায়নি।
আচ্ছা
ওই তো চলো
তোরা তোরা দুজনে যা,
চলো।
তিরিশ টাকা রয়েছে বোর্ডিং খরচ। তো আমরা কেউ লাভবো না, কারণ আমরা জলে একটু ভয় লাগে, ঠিক আছে।
একজন বোট চড়বি হয়ে যেত কেন?
আমরা বলছি পার্কে
কিছু বলবে না, বকতে না দেখে গেছে।
তুমি যান না।
না না ওইদিকে, হ্যাঁ বাইক ছোট নিয়ে ওইদিকে রাখতে যাবি, আমাদেরকে তুলে নিয়ে
দেখো গাইস চারটে পঁচিশ বেজে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, সবাই বাড়ি যাওয়ার জন্যে। বাড়ি না, ফের আমরা একটা অন্য জায়গায় যাবো। হ্যাঁ হ্যাঁ, তুই দোলখানে যা।
একটু ভিডিও করেন আমার।
কি করবো, মোটা লোক বলে।
হচ্ছে সাহস করে। কি ভয় লাগছে খালি। চলো বাবা,
ভাই আমার আঙুল খুলে চলে যাচ্ছে পা দিয়ে। ভাই তারা দুজনে বসেছে, তার ওটেই নে দেখো দোলা থেকে।
এই দোল, হ্যাঁ কারা?
হাই যে মার পিসি।
খুব ভালো লাগছে। এই মাথা ঘুরছে নাকি আমার? আমার দোলনা উঠলে মাথা ঘুরে, আমার ভয় লাগে।
তাহলে আমি একা দুলবো, ওটা সরো।
দেখো আমরা দোলনায় উঠেছি।
হুম
ন
আসো আসো আসো।
দশ সেকেন্ড করে করবি, আমরা বন্ধ করবি। দশ সেকেন্ড করে।
টাটা গাইস, টাটা দিতে
এই সেই মন্দিরটার দিকে যাও। পিসি তাপাস করে তো
আমার একটা একটা ভিডিও করতে হবে না বৌদি, আমার একটা ভিডিও করতে হবে।
তোমার অনেক আমার দোলায় উঠছে। ও সেই গোলটায় গোলটায় ওটা পারবো কেন?
আমি ধারে
আমি দল দিচ্ছি, আমি দল দিচ্ছি, যাও যাও উঠে পারো।
একটু জল দাও না।
তুমি বসো না একটু।
এবার কেমন? হ্যাঁ
বৌদি
আমাদেরটা খুলে গেছে, তোমাদের
বসে আছে।
হ্যাঁ,
টাটা, আমাদের এইখানে
টাটা। আমাদের এখানে
এবার আমরা যাচ্ছি, আমরা ওই পারে যাবো, ঠিক আছে?
তো আসো। তখন আমার মা কেমন হচ্ছে বললো
এনা রাগ হয়েছে, রাগ রাগ।
কেন?
ওই যে দেখো, ওকে সেই এতে তুলিনি ওই জন্য।
ও তো সবাই বলা হলো।
দেখো বন্ধুরা, এবার আমরা বড় গেটের ভিতরের দিকে ঢুকে পড়েছি, যেখানে অনেক জীবজন্তু রয়েছে। তো এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে প্রথমে। তো আরও বেশি কথা না বাড়িয়ে টিকিটটা কেটে ফেলি। এই দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এখানে একজনের টিকিট ভাড়া পঁচিশ টাকা, এখানে বোর্ডে লেখা আছে। চলো টিকিট কাটা হয়ে গেছে, এবার ভিতরের দিকে যাওয়া যাক। তো এবার আমরা গেট থেকে ভিতরের দিকে ঢুকছি। ও গেটের ভিতরের দৃশ্যটা দেখো কত সুন্দর দৃশ্য। তো অনেক পাখি রয়েছে এখানে। পাখি ছাড়া আর কি কি রয়েছে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
পাখিদের যেসব পার্টিশন ভাগ করে দেওয়া আছে। কি বাবা, তোদের কি খাঁচায় বন্ধ করে দিয়েছে? হুম, আয় রে মানিক আয়।
এর ভিতরে এত পাখি রয়েছে বন্ধুরা যে তোমাদেরকে ফোনে সব দেখাতে পারছি না। তোমরা যদি কেউ এসে থাকো তোমাদের খুবই ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, এর ভিতরে দেখো এই যে বড় বড় গাড্ডাগুলো রয়েছে, এর ভিতরে বড় বড় অজগর সাপ রয়েছে, ময়েল সাপ রয়েছে, আর বিভিন্ন ধরনের সাপ রয়েছে। তো তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখো সাপগুলো কেমন গুটি সুটি মেরে বসে আছে জুম মেরে। এই দেখো বন্ধুরা, এই পুকুরের পাশে দুটো বড় বড় কুমির রয়েছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখো।
এইটা ঘটি বাস বলে, এইটা বাউনদের যখন পইতে হয়। এখানে একটা দোকান আছে গো, আইসক্রিম খাবে একটা।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর হরিণ দেখতে পেলাম। আসলে বিকেল হয়ে গেছে, এবার সন্ধ্যা হয়ে আসবে তো, তো তাই কাছে চলে আসছে ওরা। তোমরা যারা যারা এখনো পর্যন্ত এই আটান্ন গেটে পার্কেটা আসোনি, তো আমি রিকোয়েস্ট করছি তাদেরকে একবার এসে দেখো, খুব ভালো লাগবে।
যারা ভিতরে আছে তারা খায়।
এই খাঁচার মধ্যে আরও অনেক জীবজন্তু থাকবে, তো এখনও তাদেরকে আনা হয়নি, তো আনবে। এই পার্কেটা এইগুলো আগে ছিল না, এখন নতুন করে করেছে, তাই এগুলো এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। তো চলো বন্ধুরা, একটু সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে গিয়ে দেখি কি কি রয়েছে।
এন্ট্রি প্রবেশ নিষেধ। কোন দিক দিয়ে বেরোবো রে? কোন দিক দিয়ে বেরোবো?
সেইটাই তো।
ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে।
এই দেখো বন্ধুরা, এটা বাঘ নয়, এটা মেছো বিড়াল, পুরো বাঘের মতোই দেখতে।
এটা কি হ্যাঁ, আয় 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 আয়।
পার্কের ভিতরটা পুরো ঘোরা হয়ে গেছে, এবার আমরা গেটের বাইরের দিকে যাব।
হুম,
দেখো বন্ধুরা, আমরা বাইরে বেরিয়ে এসে দেখি আমাদের গাড়ির চাকাটা লিক হয়ে গেছে, তাই আর দেরি না করে ফটাফট করে চাকাটা পাল্টে ফেলি।
কোথায় কোথায় কালি করছে আর খালটাকে সে গঙ্গার গিয়ে তো দেখতে পাবে, এই যে খালটাকে জয়েন হয়েছে এটা গঙ্গার সঙ্গে তুই মুখে যাচ্ছে তো।
দূর থেকে দূর থেকে গিয়ে ভিডিও।
হ্যাঁ, ওদের থেকে জানি।
সবাই
ভিডিও করো পিসি, চলো ওইখানটা চলো, এবার জিজ্ঞেস করে দেখি যদি কোথাও যাওয়ার হয়।
কি
রাত্রি যাবে। আরে তুমি তো নাও, আমি জানি, আমি তো জন্য বলছি, বলি বলেছে ওইদিকে
এখানে একের চারিদিকে শ্মশান।
পার্কের
যাক যাক যাক।
ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বলছিলাম তো, না না এ তো হবে, ঠিকই আছে।
ঠিক আছে,
সজ্জা দেখি, সজ্জা দাঁড়া।
ফের নতুন টায়ার একটা এক্সট্রা
বন্ধুরা অনেক কষ্টের পর গাড়ির চাকা পাল্টানো হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আমরা চলে এসেছি উলুবেড়িয়াতে। উলুবেড়িয়া স্টাইল বাজারের উল্টো দিকে যে বিরিয়ানির দোকানটা রয়েছে, তো আর কথা না বাড়িয়ে ফটাফট করে ঢুকে পড়লাম। এই যে সবাই খেতে বসে পড়েছে।